ভারতের প্রতি তার ভালোবাসা রয়েছে দীর্ঘদিন ধরেই। বিভিন্ন সময়ে সে কথা বলেওছেন। হিন্দি গানের সঙ্গে রিল পোস্ট করতেও দেখা যায় তাকে। সেই ডেভিড ওয়ার্নার এবার অদ্ভুত একটি তথ্য প্রকাশ্যে আনলেন। জানালেন, ভারতের আধার কার্ড পেয়ে গিয়েছেন তিনি, এবার অপেক্ষায় রয়েছেন ভোটার কার্ড পাওয়ার। আরসিবির বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামবে দিল্লি, তার আগে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে তারা। দেখা যাচ্ছে এক সতীর্থের সঙ্গে কথা বলতে গিয়ে ওয়ার্নার বলছেন তিনি আধার কার্ড পেয়ে গিয়েছেন, এবার ভোটার কার্ড পেতে চাইছেন। সতীর্থ বিশ্বাসই করতে পারছিলেন না। এমন সময় ওয়ার্নার এবং সতীর্থের ফোন হাতিয়ে নেন এবং পিছনে লুকিয়ে থাকা দলের আর এক সদস্য, তিনি অন্যত্র লুকিয়ে পড়েন। তাকে খুঁজে পেতে অন্য পন্থা নেন ওয়ার্নার। একটি জনপ্রিয় পাঞ্জাবি গান গেয়ে ওঠেন। গলা মেলাতে গিয়ে লুকিয়ে থাকা সেই সদস্য বেরিয়ে আসেন এবং ওয়ার্নারের হাতে নাতে ধরা পড়ে যান। পুরো ভিডিও এবং সংলাপই করা হয়েছে মজার ছলে। অতীতে ওয়ার্নার বলেছিলেন, ভারতে আমার কোনো বাড়ি নেই, কিছু কিছু জায়গায় খুঁজেছি, অবশ্য অনেকেই আমায় জিজ্ঞাসা করে এদেশে বাড়ি আছে কিনা। ক্রিকেট শেষ হওয়ার পর হয়তো কোনো দিন ভারতে এসে সময় কাটাবো। এখানকার জীবনযাত্রা আমার ভীষণ ভালো লাগে। ভারতের প্রতি তার ভালোবাসা রয়েছে দীর্ঘদিন ধরেই। বিভিন্ন সময়ে সে কথা বলেওছেন। হিন্দি গানের সঙ্গে রিল পোস্ট করতেও দেখা যায় তাকে। সেই ডেভিড ওয়ার্নার এবার অদ্ভুত একটি তথ্য প্রকাশ্যে আনলেন। জানালেন, ভারতের আধার কার্ড পেয়ে গিয়েছেন তিনি, এবার অপেক্ষায় রয়েছেন ভোটার কার্ড পাওয়ার। আরসিবির বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামবে দিল্লি, তার আগে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে তারা। দেখা যাচ্ছে এক সতীর্থের সঙ্গে কথা বলতে গিয়ে ওয়ার্নার বলছেন তিনি আধার কার্ড পেয়ে গিয়েছেন, এবার ভোটার কার্ড পেতে চাইছেন। সতীর্থ বিশ্বাসই করতে পারছিলেন না। এমন সময় ওয়ার্নার এবং সতীর্থের ফোন হাতিয়ে নেন এবং পিছনে লুকিয়ে থাকা দলের আর এক সদস্য, তিনি অন্যত্র লুকিয়ে পড়েন। তাকে খুঁজে পেতে অন্য পন্থা নেন ওয়ার্নার। একটি জনপ্রিয় পাঞ্জাবি গান গেয়ে ওঠেন। গলা মেলাতে গিয়ে লুকিয়ে থাকা সেই সদস্য বেরিয়ে আসেন এবং ওয়ার্নারের হাতে নাতে ধরা পড়ে যান। পুরো ভিডিও এবং সংলাপই করা হয়েছে মজার ছলে। অতীতে ওয়ার্নার বলেছিলেন, ভারতে আমার কোনো বাড়ি নেই, কিছু কিছু জায়গায় খুঁজেছি, অবশ্য অনেকেই আমায় জিজ্ঞাসা করে এদেশে বাড়ি আছে কিনা। ক্রিকেট শেষ হওয়ার পর হয়তো কোনো দিন ভারতে এসে সময় কাটাবো। এখানকার জীবনযাত্রা আমার ভীষণ ভালো লাগে।